শেখ মনি, তোফায়েল, রাজ্জাক এবং সিরাজুল আলম খান, ওনারা ভেহিমেন্টলি অপোজ করেছিল এই সরকারকে, এবং তারা তাজউদ্দিন আহমেদকে ফাঁসাবার জন্য পাবলিকেশনটা করে।
খান,
তারা যোগাযোগ করেছিল রয়ের সাথে, তাজউদ্দিন যোগাযোগ করেছিল পলিটিক্যাল লিডারশিপের সাথে, যে একটা বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের মাধ্যমে পাকিস্তানকে দুর্বল করে বঙ্গবন্ধু পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়া। তাজউদ্দিন আহমেদ যখন দেখলেন যে আমার ইন্ডিয়াকে ছাড়া স্বাধীনতা সম্ভব না, তিনি ইন্ডিয়াকে ব্যবহার করেছেন। এখন এই বিষয়টা বলতে গেলে এখানে আরো অনেক ব্যাকগ্রাউন্ড আছে এটার কারণে, কারণ আমাদের মুক্তিযুদ্ধ এবং সরকার গঠন এই বিষয়গুলো একান্তই আমার বাবার চিন্তা থেকে এসেছিল। আমাদের ওরকম কোনো পরিকল্পনা ছিল ছিল না। বেসিক্যালি আইডিয়াটা ছিল একটা বিচ্ছিন্নতাবাদী আন্দোলন হবে এবং পাকিস্তান মেনে নিবে ইলেকশনের রেজাল্ট, এবং বঙ্গবন্ধু দুই পাকিস্তানের প্রধানমন্ত্রী হবেন। এবং আমরা এখন জানতে পারছি অনেক সূত্রর মাধ্যমে যে ইন্ডিয়ার গোয়েন্দা সংস্থাও এই দিকেই তারা মানে এই এই দিকেই তাদের চিন্তা ছিল যে একটা বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের মাধ্যমে পাকিস্তানকে দুর্বল করে বঙ্গবন্ধু পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়া, ঠিক আছে। বাট তাজউদ্দিন আহমেদ সেই পয়লা এপ্রিল, একত্রিশে মার্চ পয়লা এপ্রিল ইন্ডিয়ার বর্ডার ক্রস করে তিনি ডাইরেক্ট সংযোগ স্থাপন করলেন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সাথে। সো ইন্ডিয়ার ডিপ স্টেটের একটা পরিকল্পনা ছিল এবং তাজউদ্দিনের মাধ্যমে ইন্দিরা গান্ধীকে দিয়ে তিনি একটা পলিটিক্যাল সিদ্ধান্ত নিয়েছিলেন দেশ স্বাধীন করা।
তাজউদ্দিন আহমেদ,
তাজউদ্দিন আহমেদ, ইয়েস। এখন ইতিহাস তাই বলছে, এখানে ডকুমেন্টস দলিলপত্র তাই বলছে, ঠিক আছে। এবং যার ফলে হয়েছিল কি, বঙ্গবন্ধুর আস্থাভাজন যেই চারজন ছাত্রনেতা ছিলেন, শেখ মনি, তোফায়েল, রাজ্জাক এবং সিরাজুল আলম খান, ওনারা ভেহিমেন্টলি অপোজ করেছিল এই সরকারকে।
খান, তাজউদ্দিন সরকারকে।
হ্যাঁ, এবং তারা বারবার বলেছিল যে আমাদের নির্দেশ আমরা পেয়েছি বঙ্গবন্ধুর কাছ থেকে, এবং এই জন্যই তো মুজিব বাহিনী গঠন করা হয়েছিল। এটা তো ইতিহাসের অংশ, এটা তো আমরা জানি। হ্যাঁ, সো এই যে ইতিহাসের অংশগুলো, এগুলো কিন্তু অনেক দিন চাপা পড়েছিল, এগুলো কেউ বলেনি।
কারা চাপা চেপে রেখেছিল?
এখন জানবে কারা?
তরুণ প্রজন্ম,
তরুণ প্রজন্মকে জানাতে হবে।
রাইট,
কিন্তু এই ইতিহাসগুলোকেই ধামাচাপা দিয়ে রাখা হয়েছিল।
জি,
এজন্যই আমি বলছি ইতিহাসকে উন্মুক্ত করে দিতে হবে। Let everyone C কি কি হয়েছিল ঘটনা, কেন হয়েছিল, কার কি ভূমিকা ছিল, কেন এই চারজন ছাত্রনেতা অপোজ করেছিল এবং তারা কেন একটা রেভলিউশনারি কাউন্সিল করতে চেয়েছিল, not a government. তখন আমার বাবা বলেছিল রেভলিউশনারি কাউন্সিল করলে এটা তো পৃথিবীর সমর্থন পাওয়া যাবে না, কারণ এটার কোনো লিগ্যাল ফ্রেমওয়ার্ক নাই। আমরা একটা সরকার গঠন যদি করি নির্বাচনের রেজাল্টের উপরে ভিত্তি করে, তাহলে আমরা কিন্তু আন্তর্জাতিক সমর্থন পাবো। এবং হি ওয়াজ রাইট। এবং তখন কিন্তু আমরা জাতিসংঘ থেকে শুরু করে বিভিন্ন দেশের কিন্তু সমর্থন পেয়েছিলাম, রাইট, একটা নেশন স্টেট হিসাবে। এবং মুক্তিযুদ্ধ পরিচালনা করা হয়েছিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অধীনে। সো this was monumental, এটা না হলে দেশ স্বাধীন হতো না। তো এখন প্রশ্ন আসে, তাহলে শেখ মনিরা কেন অপোজ করেছিল?
জি
এটা এখন ইতিহাস ঘাটতে হবে। তো তারা তাদের নিজের লেখা বলা আছে যে আমাদেরকে অন্য ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, এবং তারা যোগাযোগ করেছিল রয়ের সাথে, তাজউদ্দিন যোগাযোগ করেছিল পলিটিক্যাল লিডারশিপের সাথে। So this clearly shows Tajuddin আহমেদের ইন্টেনশন কি ছিল, দেশ স্বাধীন করা। এবং শুধু হুট করে না, তার সারা জীবনের জীবনই যদি পড়ি, কারণ একজন মানুষ কিরকম সেটা কিন্তু তার ডায়েরিগুলো পড়লে জানা যায়। ছোটবেলা থেকেই কিন্তু সে স্বাধীনতা চেতা ছিলেন, ঠিক আছে, এক্স্যাক্টলি, ওকে।
জি কোরআন হাফেজ ছিলেন।
সো তাজউদ্দিন আহমেদ যখন দেখলেন যে আমার ইন্ডিয়াকে ছাড়া স্বাধীনতা সম্ভব না, তিনি ইন্ডিয়াকে ব্যবহার করেছেন এবং ইন্ডিয়াও ব্যবহার করার চেষ্টা করেছে হয়তো আমাদেরকে, কিন্তু স্বাধীন হওয়ার পরে কিন্তু তাজউদ্দিন আহমেদের ভূমিকা চেঞ্জ হয়ে যায়। ওই যে বললাম অনলি অ্যাজ ইকুয়ালস, তখন উনি বলেছেন না, এখন আমরা অনলি অ্যাজ ইকুয়ালস, দুইটা সার্বভৌম রাষ্ট্র হিসাবে আমরা পরস্পরের সাথে সম্পর্ক রাখবো।
আচ্ছা, তো এখানে একটা
সো এখানে অনেকে তাজুদ স্বাধীনতা বিরোধী যারা, তারা তাজউদ্দিন আহমেদকে ছোট করার জন্য একটা উদ্ভট কাল্পনিক কথা বলে যে মৌলানা ভাসানীর হক কথা নামে একটা পাবলিকেশন ছিল, সেখানে নাকি বলা হয়েছিল যে তাজউদ্দিন আহমেদ একটা সাত দফা গোপন চুক্তি করেছিল ভারতের সাথে, দেশ বিক্রির চুক্তি।
জি
Okay, this is absolutely false. কারণ প্রথমত মৌলানা ভাসানী তাজউদ্দিন আহমেদকে খুব স্নেহ করতেন এবং তিনি কিন্তু একবার বঙ্গবন্ধুকে বলেছিলেন যে তুমি দেশ চালানোর দায়িত্ব তাজউদ্দিনকে দাও। ওকে, সো মৌলানা ভাসানী তাজউদ্দিন আহমেদকে স্নেহ করতেন এবং পরবর্তীতে আমরা তদন্ত করে দেখলাম, এবং এটা আসছে সামনে, আপনারা জানবেন, যে যে হক কথা পাবলিকেশনটা, সেটা বাকশাল আমলে সেটার কার্যক্রম বন্ধ করে দেওয়া হয় এবং সেটার পাবলিকেশন শেখ মনির হাতে চলে যায় এবং তারা তাজউদ্দিন আহমেদকে ফাঁসাবার জন্য এই এই পাবলিকেশনটা করে। It is documented. এবং এজন্যই আমি বলছি ইতিহাসকে উন্মুক্ত করে দিতে হবে। Let history speak for itself.
আচ্ছা, যেটা আমার প্রশ্ন ছিল সেটা তো এখনো অ্যান্সার পাচ্ছিলাম যে, কিন্তু তার আগে একটা প্রশ্ন যে তার মানে তাজউদ্দিন এবং শেখ মুজিবুর রহমানের মধ্যে যে দ্বন্দ্বের কথা আমরা শুনি, আমি কিন্তু প্রধানমন্ত্রী হব বা প্রধানমন্ত্রী কেড়ে নেওয়া, এটা কারা করলো?
হুম
বা আপনি যে হিস্ট্রির কথা বললেন, আসলে কি সেটার কারণে কি?
হ্যাঁ, এটা এটা তো একটা ব্যাকড্রপ, এটা তো একটা ইতিহাস। কারণ বঙ্গবন্ধু পঁচিশে মার্চ রাতে কথা ছিল যে স্বাধীনতার ঘোষণাপত্র একটা সিগনেচার দিবেন এবং টেপ রেকর্ডারে ভাষণটা দিবেন, উনি দিলেন না। তখন আমার বাবা ওখান থেকে খুব রাগ করে বেরিয়ে আসে বত্রিশ নম্বর থেকে।
জি জি
হ্যাঁ, তখন আমার আম্মা এটা বারবার বলেছে এবং লিখে গিয়েছে যে তাজউদ্দিন খুব রাগ করে ফাইলপত্র ছুঁড়ে ফেললেন বাসায়, যে আমাদের তেইশ বছরের আন্দোলন নষ্ট হয়ে গেল, রাইট? তারপর তাজউদ্দিন আহমেদ চলে গেলেন অজানা এক পথে দেশ স্বাধীন করার লক্ষ্যে। বঙ্গবন্ধুকে পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি আর্মি গ্রেফতার করে নিয়ে গেল। এবং খুব ইন্টারেস্টিং, পাকিস্তানের একজন জেনারেল যিনি এখানে ছিলেন, ওনার একটা বইয়ে লিখা উনি লিখেছেন যে বঙ্গবন্ধুকে যখন স্টেশন অফিসার জিজ্ঞেস করে অ্যারেস্ট হওয়ার পর যে why did you surrender, তোমার সব নেতারা তো আত্মগোপনে গিয়েছে, তখন বঙ্গবন্ধু বলেছিল টু সেভ পাকিস্তান। এটা বইয়ে লেখা আছে পাকিস্তানি জেনারেলের। সো এবং বঙ্গবন্ধু তখন পাকিস্তানে চলে যান, নয় মাস থাকেন, কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু মুক্তিযুদ্ধ করেছে বঙ্গবন্ধুর নামে। বঙ্গবন্ধুই ছিল আমাদের ইমেজ, বঙ্গবন্ধুই ছিল আমাদের সিম্বল, আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের স্বাধীনতার সিম্বল কিন্তু বঙ্গবন্ধু, এটা অস্বীকার করা যায় না, ঠিক আছে? তো বঙ্গবন্ধুই জাতির জনক, জাতির পিতা, এ বাংলাদেশের মানুষই তাকে বানিয়েছে। কিন্তু these are also parts of history, এটাও কিন্তু আমাদের জানতে হবে, ঠিক আছে? সো এই নয় মাস তাজউদ্দিন আহমেদ, সৈয়দ নজরুল ইসলাম, কামরুজ্জামান, ক্যাপ্টেন মনসুর আলীর নেতৃত্বে আমাদের মুক্তিযুদ্ধ পরিচালিত হলো। আমরা নানা ধরনের জিওপলিটিক্যাল প্রতিবন্ধকতা মোকাবেলা করে এক কোটি শরণার্থীর ভরণ পোষণ থেকে শুরু করে মুক্তিযোদ্ধাদেরকে ট্রেনিং থেকে শুরু করে সমস্ত কিছু ম্যানেজ করে, এবং আপনারা জানেন কি না, তখন কিন্তু বাংলাদেশের একটা স্বাধীন প্রশাসন ছিল এবং ট্যাক্স ট্যাক্স কালেকশনও হতো, ওকে, যেটা দিয়ে আমরা ফান্ডিং করেছি আমাদের নিজেদের কার্যকলাপ। এত কিছু করে দেশ স্বাধীন হলো, ষোলোই ডিসেম্বর আসলো, প্রবাসী সরকার বা বাংলাদেশের প্রথম সরকার ফেরত আসলো বাইশে ডিসেম্বর। বঙ্গবন্ধু কিন্তু তখনও পাকিস্তানি কারাগারে, বঙ্গবন্ধু কিন্তু তখনও জানেন না দেশ স্বাধীন হয়েছে, ওকে।
জি
বঙ্গবন্ধুকে দশই জানুয়ারি যখন বঙ্গবন্ধু দেশে প্রত্যাবর্তন করলেন, তার কয়েকদিন আগে জানানো হয়েছে যে বাংলাদেশ স্বাধীন।
জি।
এখন তারপরের কি ডাইনামিক্স, বঙ্গবন্ধু ফেরত আসলেন, উনি বাংলাদেশে ফেরত এসে প্রথম কথা তাজউদ্দিনকে বললেন যে আমি প্রধানমন্ত্রী হব,
আমি কিন্তু প্রধানমন্ত্রী হব।
হ্যাঁ, সো আমার বাবা আমার বাবাও রিয়েলিস্টিক প্র্যাগম্যাটিক মানুষ, উনিও জানেন যে বঙ্গবন্ধুই নেতা, এবং তিনি সেটাই করলেন।
তার আগে আরেকটা ঘটনা যে তিরিশ
কারণ তাজউদ্দিন আহমেদের একটাই উদ্দেশ্য ছিল দেশ স্বাধীন করা।
জি।